আসসালামু আলাইকুম। খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা আজকে কথা বলবো। তোমরা পাশে কিন্তু ব্যানার দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে HSC 26-কে নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। কি নিয়ে ভিডিও হবে সেটা হচ্ছে HSC 26 তোমরা এখন থেকেই কিভাবে মেডিকেলের প্রস্তুতি নেওয়া শুরু করবা, বা অ্যাকচুয়ালি মেডিকেলের একটা সিট পাওয়ার জন্য তোমার এখন থেকে কিভাবে প্রস্তুতিকে গোছানো উচিত বা তোমার কিভাবে আগানো উচিত। সো আজকের ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। সো তুমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। এখানে আমি হযবরল করে অনেক কিছু লিখছি, প্রত্যেকটা টপিক আমি তোমাকে বুঝায় বুঝায় আগাবো, প্রত্যেকটা সাবজেক্ট আমার কীভাবে পড়তে হবে এবং আমি কোন জিনিসটাকে বেশি ফোকাসে রাখবো, কোন জিনিসটা একটু কম ফোকাসে দিব, এই পুরো জিনিসগুলো নিয়ে আজকের ভিডিওটা আমরা করব। আচ্ছা আসি তাহলে, কথা না বাড়ায় আজকে আমরা আমাদের ভিডিও শুরু করি। দেখো আমাদের HSC 26 তোমরা যারা আছো তোমাদের ফার্স্ট টার্গেট যেটা হওয়া উচিত সেটা আমি প্রত্যেকটা একাডেমিকের ভিডিওতে কিন্তু সেম কথাটাই অনেক অনেকবার বলি, সেটা হচ্ছে ভাইয়া কষ্ট করে এখন A প্লাসটাতে টার্গেট করো, এটা তোমার জন্য সবচেয়ে ভাইটাল। তুমি যদি এ প্লাসটা এনি how যদি তোমার মিস হয় তাহলে তুমি অনেক অনেক জায়গা থেকে অটোমেটিক্যালি ছিটে পড়বা, ঠিক আছে? অটোমেটিক্যালি তুমি ওখান থেকে ফিল্টার আউট হয়ে গেছো, তুমি বাদ পড়ে গেছো, কারণ এটা ম্যাটার করে। কিংবা তুমি বাদ না পড়লেও তোমার ওখানে চান্স পাওয়াটা খুবই কষ্ট হবে, বুঝতে পারছো? তাইলে তোমার যেটা ফার্স্ট ফোকাসে থাকা উচিত সেটা হচ্ছে ভাইয়া এনিহাউ এ প্লাস আমার লাগবে। সো এটার জন্য তুমি অতিরিক্ত পাকনামি করবা না। কথাটা একটু খারাপ শোনাতে পারে বাট একটু বোঝার ট্রাই করো, অতিরিক্ত পাকনামি করবা না। তোমার মেডিকেল টার্গেট আছে, আমি জানি, তুমিও জানো, ব্যাস একটুকু রাখো, ঠিক আছে? কিন্তু তুমি জাস্ট মেডিকেলে ফোকাস করবা না, আমি এটা আলাদা করে লাইনটা লিখছি তোমার জন্য, ঠিক আছে? তুমি জাস্ট অনলি তুমি মেডিকেলে ফোকাস করে তুমি পুরো HSC লাইফে আগাবা না। কি বলছি? এভাবে তুমি আগাবা না, তুমি প্রত্যেকটা সাবজেক্টে সেম ফোকাস দিবা। বোঝার ট্রাই করো, তুমি প্রত্যেকটা সাবজেক্টে 100% দিবা, তার চেয়ে যদি তোমার বেশি দেওয়া লাগে আমি বলতেছি পরে, সমস্যা নাই, ওগুলোতে তুমি 110%, 115% এরকম দাও, কিন্তু তার মানেই না যে বাদবাকি সাবজেক্টগুলোতে তুমি একটু রিস্ক পজিশনে চলে যাচ্ছ, ঠিক আছে? এমনও হইতে পারে তুমি এমনভাবে পড়তেছো তোমার নিজেরও মনে হইতে পারে ভাই আমার মনে হয় এটাতে এ প্লাস ছুটতে পারে, যাক যাক আমি এটা পাত্তা দেই না, সমস্যা নাই, আমার তো মেডিকেল লাগবে না, এটা করা যাবে না। একাডেমিক লাইফে তোমার প্রত্যেকটা সাবজেক্ট সেম প্রেশার দিয়ে সেম গুরুত্ব দিয়ে তোমার পড়া লাগবে, কেন? তোমার এ প্লাস এনশিওর করতে হবে এনিহাউ, ঠিক আছে? এটা ফার্স্ট, এটা আমি বারবার বলতেছি, বিরক্ত লাগতে পারে তাও শোনো, ঠিক আছে? এখন এটার জন্য তুমি কি করবা যেটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ তুমি এই ভিডিওটা দেখতেছো তার মানে তোমার মেডিকেলে চান্স পাওয়ার ইচ্ছা আছে, তার মানে তোমার কি করতে হবে, তোমার জাস্ট বায়োলজি কেমিস্ট্রি ভালো করে পড়লে হবে না, তোমাকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে পড়তে হবে, কারণ তোমার এ প্লাস এনিহাউ লাগবে, ঠিক আছে? তার মানে আমি আমাদের ফার্স্ট জিনিসটা বুঝতে পারছি, আমার এ প্লাসটা আমার এনশিওর হয়ে গেল, ঠিক আছে? এমনভাবে পড়বো এনিহাউ আমার তো টার্গেট থাকবে মাস্ট আমি গোল্ডেন এ প্লাস পাবো, আমার 90+ মার্ক থাকবে, বাট এনিহাউ মিস গেলে আমি এ প্লাসটা আমার কোনো মতে ভুলেও যাতে মিস না যায়, এটা আমি এনশিওর করলাম। আচ্ছা ভাই আমি এটা করছি, আমার উপর আস্থা রাখতে পারেন, আচ্ছা আমি তোমার উপর আস্থা রাখলাম। এবার আসে আমি তারপর কি করব।
কথা শোনো, আমি কিন্তু এটা সিরিয়ালি লিখছি। তুমি যদি দেখো তোমার A+ must ensure থাকবে, তারপর তুমি আমার ভিডিওটা তুমি কন্টিনিউ করো, তারপর তুমি আগাও, ঠিক আছে? আচ্ছা, আমরা এবার পরের ধাপে আসি। সেটা হচ্ছে এবার আমরা স্পেসিফিক প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কথা বলবো। আজকে ভিডিওটা একদম বিস্তারিত হবে, because তোমরা অনেক কোয়েশ্চেন করছো এটা নিয়ে। ভাই আমার তো মেডিকেলের টার্গেট, বাট আমি বুঝতেছি না এখন থেকে কীভাবে আমার প্রিপারেশন নেওয়া উচিত। সো এটা নিয়ে একটা বিস্তারিত একটা ভিডিও বানাবো, আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম। আচ্ছা আসি দেখি, এখন আমরা কথা বলবো বায়োলজি এবং কেমিস্ট্রি নিয়ে। আমি এখানে দেখো তিনটে স্টার মার্কস দেওয়ার ট্রাই করছি, what ever. সেটা হচ্ছে বায়োলজি কেমিস্ট্রি কিন্তু আমাদের মেডিকেলের জন্য সবচেয়ে ভাইটাল সাবজেক্টস, এগুলো আমরা জানি তাই না? বায়োলজি কেমিস্ট্রি আমাদের জন্য সবচেয়ে ভাইটাল সাবজেক্টের মধ্যে দুইটা। কথা হইল গিয়া, এটা কিন্তু আমি দুইবার লিখছি, এখানে আমি কেমিস্ট্রি একবার লিখছি, এখানে আবার আমি কেমিস্ট্রি আরেকবার লিখছি। কেন এটা আমি বুঝাই। দেখো বায়োলজি আর কেমিস্ট্রি তোমরা পড়বা সেম ওয়েতে, সেম ওয়েতে তোমরা কি পড়বা সেটা হচ্ছে থিওরিগুলা। দেখো আমি কেমিস্ট্রির ক্ষেত্রে থিওরি মিন করছি, আর বায়োলজির ক্ষেত্রে কি পড়বা দাগানো লাইন। আমি হয়তো এখানে মার্ক করছি, এই যে আমি আলাদা করে বক্স করছি দাগানো লাইন। বায়োলজি কেমিস্ট্রি দুইটার ক্ষেত্রে ইভেন ফিজিক্স সহ এই তিনটা সাবজেক্টে তোমরা কি করবা, দাগানো বইয়ের পিডিএফ কালেক্ট করবা এনিহাউ, ঠিক আছে? দাগানো বইয়ের পিডিএফ সবখানে পাওয়া যায়, তোমরা টেলিগ্রাম চাইলেও পাবা, কিংবা তোমরা অফলাইনে যদি বিভিন্ন কোর্স করো, অনেক কোর্স আছে যে দাগানো বইয়ের পিডিএফ কোর্স আছে, দাগানো বইয়ের লাইনগুলোর কোর্স আছে, যেমন আমাদের নিজেদেরও আছে, তোমাদের আরফাত ভাইয়ের কোর্স কিন্তু আছে। সো what ever, আমি তোমাকে নিতে বলতেছি না, বাট যেটা বলতেছি এনিহাউ তুমি দাগানো বইয়ের পিডিএফ কালেক্ট করে বইগুলাকে একদিনে বসে সব দাগাই ফেলবা। একদিনে বসে না দাগাইলেও যেদিন যে চ্যাপ্টারটা পড়বা আগে তুমি পুরা বইটা দাগাই ফেলবা যে মেডিকেলের জন্য কোন কোন লাইনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি করবা, বই তো তুমি 90% একদম 100% করে পুরাটা ভালো করে পড়লা, কেন? তোমার তো HSC তে A+ ensure করা লাগবে, তুমি A+ পাওয়ার ওয়েতে আগালা। তারপরে তুমি যে এক্সট্রা সময়টা পাবা সেটা হচ্ছে যে যে দাগানো লাইনগুলো তুমি দাগাইছো ওগুলো একদম ঠুটস্থ করে ফেলবা। এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা এডমিশনের যে 3টা মাস সময় পাই ওইটা আমাদের জন্য কিন্তু এনাফ না। বিশ্বাস করো ভাই, তোমার যে এডমিশনে বলে না 3 মাসে পরে তুমি চান্স পাবা, এই জিনিসটা আমি তেমন একটা বিশ্বাস করি না। কেন জানো? কারণ যে চান্স পাওয়ার সে HSC র ফার্স্ট দিন থেকে ওরকম করে পড়াশোনা শুরু করছে। এটা জাস্ট এমনি কথার কথা বললাম, HSC first দিন, এটা কিন্তু এটা মিন করি নাই। যেটা আমি ভাবার তো তোমাকে বোঝাতে চাচ্ছি, সে একদম HSC লাইফের শুরু থেকে সে ওই জিনিসটাকে একটু গুরুত্ব দিয়ে আগাইছে, সে ওভাবে করে আগাইছে, that's why say medical একটা ভালো সিট পাইছে, সে ঢাকার একটা মেডিকেলে চান্স পাইছে, বুঝছো? সেটা কিন্তু তুমি 3 মাসে, জাস্ট 3 মাসে বা এডমিশনের আগে পরে কিন্তু কখনো চান্স পাবা না। এটা জাস্ট একটা ভোগাস কথাবার্তা, একদম একটা ভোগাস। এটা আমি নিজের লাইফ থেকে বলতেছি ভাইয়া, কোনো কথাই কিন্তু আমি জাস্ট আন্দাজে বলতেছি না, অনেক দেখছি, দেখেই বলতেছি যে শুরু থেকে সিরিয়াস থাকে না, সে লাস্টে গিয়ে আলটিমেটলি মারা খাই। সো এমন না যে তোমরা পিছায় আছো, তোমরা মাত্র HSC 26, তোমাদের সামনে কিন্তু বিরাট সময় আছে। HSC 25-দের সময় আর বেশি দিন নাই, বাট তোমাদের কিন্তু অনেক সময় আছে। সো তোমরা যদি এখনও যদি একটু নেগলেক্ট টাইপের, একটু ইনডিফারেন্ট টাইপের, উদাসীন টাইপের সময় কাটাও, কিন্তু আবার এদিকে তোমার ইচ্ছা আছে একটা মেডিকেলের চান্স তুমি এনশিওর করবা, তাহলে ভাই একটু সিরিয়াস হও, ঠিক আছে? আমরা তো প্রতিনিয়ত গাইডলাইন দিচ্ছি, বাট তাও তুমি একটু সিরিয়াস হও। আসো পড়ার কথায় আসি, সেটা হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স তিনটা ক্ষেত্রে তুমি সেম ওয়েতে কোনটা আগাবা, সেটা হচ্ছে থিওরির পার্টটা, বুঝছো? থিওরির পার্টটা এনিহাও কোথাও থেকে পিডিএফটা কালেক্ট করে তুমি বইটা খুব সুন্দর করে মার্কার দিয়ে দাগাই ফেলবা, ওই লাইনগুলো একদম ঠুসে মুখস্থ করে ফেলবা, বুঝতে পারছি? তারপর তোমার কাজ কি ভাইয়া? তারপর তুমি যেটা করবা সেটা হচ্ছে তুমি তো থিওরিটিক্যাল পার্টগুলো পড়ছো, এখন তুমি কি করবে জানো? সেটা হচ্ছে অনুশীলনী কোয়েশ্চেন সলভ। এটা আমি এখানে লিখি না, আমি এখানে লিখতেছি, সেটা হচ্ছে অনুশীলনীর কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে। এটা হচ্ছে তোমার কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে অনেক বেশি আছে, ঠিক আছে? অনুশীলনের যে এমসিকিউগুলো সেগুলো অনেক বেশি আছে। যেমন ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি ইশাক স্যারের বই, আর কেমিস্ট্রির ক্ষেত্রে বললে হাজারিনাগ স্যারের বই, এই দুইটা আগে অ্যাটলিস্ট একদম ঠোঁটস্থ মুখস্থ করে ফেলো। ওখানে যে এমসিকিউগুলো আছে 300টা মতো করে আছে প্রত্যেকটা চ্যাপ্টারে, অথবা 150-200টা করে আছে, একদম ভালো করে মাথায় সেট করে ফেলো, কারণ এটা এডমিশনের আগে আমাদের আসলে অত বেশি পড়ার আমরা ওই সময়টা পাই না। সো এখন থেকে এটা আগাও, আগে পরে কিন্তু পড়া লাগবে। এই জিনিসগুলো কিন্তু আমরা ফোকাস করি না, আমরা অনুশীলনী এমসিকিউ পড়ি না, কিন্তু এখান থেকে প্রতিবারই 7 থেকে 8টা এমসিকিউ দিয়ে দেয়, বিশাল অ্যামাউন্ট কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি বুঝতে পারতেছি আমি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্সের থিওরিটিক্যাল পার্টগুলো কীভাবে পড়বো। ওকে ভাই, আমি বুঝতে পারছি আমি কীভাবে দাগাইয়ে পড়বো, আমি বুঝে গেছি, ঠিক আছে? আমি আমার এই সিকিউর জন্য পড়বো, তার পাশাপাশি আমি যে দাগানো লাইনগুলো ওগুলো একদম ঠুটস্থ করে ফেলবো, কারণ আমি এখন থেকে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি। আচ্ছা, তারপর আসে আমি আবার আলাদা করে কেমিস্ট্রি আর ফিজিক্স লিখছি। কেন ভাইয়া আপনি আবার কেমিস্ট্রি আবার কেন আনছেন? অবশ্যই, কারণ কেমিস্ট্রির দুইটা পার্ট আছে, একটা থিওরিটিক্যাল পার্ট আছে, আরেকটা আমাদের আছে ম্যাথ সলভিং এর পার্টগুলো, তাই না? সো তোমাকে আমি এখান থেকে কি বলবো ভাইয়া, একদম কোনো প্যারা নাই, তুমি তো সিকিউর জন্য কিভাবে তুমি A+ পাবা সে অনুযায়ী তুমি পড়তেছো, যেভাবে তোমার কলেজে তোমাকে পড়াচ্ছে, যেভাবে তুমি তোমার টেস্ট পেপার সলভ করবা সামনে, কিংবা তুমি এখন গাইড সলভ করতেছো, কিংবা ইসাক স্যারের তুমি কোয়েশ্চেনগুলো সলভ করতেছো, করো, খুবই ভালো, করতে মাস্ট হবে। কিন্তু তার পাশাপাশি তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তুমি এখন থেকে শর্টকাটে কিভাবে ম্যাথ সলভ করবা উইথাউট ক্যালকুলেটর, এখন থেকে শেখা শুরু করো। ভাই আমি যেটা বলতেছি, আমি তোমার ছোট ভাই বোনের মতো বলতেছি, পরে গিয়ে অনেক অনেক ঝামেলায় পড়ে, পরে গিয়ে আমরা হঠাৎ করে যখন ক্যালকুলেটর ছাড়া ম্যাথ সলভ করতে যাই, ফিজিক্সের ম্যাথ, কেমিস্ট্রির কি বিভিন্ন হিসাব নিকাশ, এগুলো যখন করতে যাই, পরে আমরা ঝামেলায় পড়ে যাই, কারণ আমাদের 3 মাস কিন্তু এটা এনাফ না। এখন থেকে তুমি একটু একটু পড়ো, তুমি সপ্তাহের মধ্যে জাস্ট 1 থেকে 2 দিন সময় রাখো, যেদিন তুমি ক্যালকুলেটর ছাড়া এই ম্যাথগুলো সলভ করবা। ভাইয়া ক্যালকুলেটর ছাড়া ম্যাথের আমি ভিডিও কই পাবো? ভাই আমাদেরই আছে, আমাদের তোমার সামিল ভাই আছে না, সামিল ভাই দেখবা পুরো একটা চার্ট আছে ক্যালকুলেটর ছাড়া কিভাবে আমরা কেমিস্ট্রি ফিজিক্সের জন্য কিভাবে ম্যাথ সলভ করবো মেডিকেলের জন্য আলাদা করে, কিংবা তোমার ইউটিউবে যদি তুমি খোঁজো তুমি অনেক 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 ভিডিও পাবা। ভাই আমাদের যদি চেষ্টা থাকে আমরা এনিহাও খুঁজে নিব। মেইন কথা হচ্ছে আমরা চেষ্টা থাকে না, তো এই জন্য আমরা বিভিন্ন বাহানা দেই, ভাই আমি তো এটা খুঁজে পাচ্ছি না, এটা করতেছি না। আসলে দেখা যায় কি জানো, এই যে বিভিন্ন গার্ডিয়ান দেখা যায়, মানে ওর ছেলে মেয়ের জন্য, ওনার ছেলে মেয়ের জন্য প্রত্যেকটা সাবজেক্টে এক একটা করে টিচার দেয়। তাও বুয়েটের লাগবে, ঢাকা মেডিকেল লাগবে, সলিমুল্লাহ মেডিকেলের লাগবে, একদম হাই কোয়ালিফাইড টিচার লাগবে। ভাই তোমার ছেলে মেয়ে যদি ঠিক না করে, তুমি নিজেই যদি পড়াশোনা না করো, তোমার কি আর কেউ খাওয়াই দিতে পারবে? এটা কিন্তু তোমার SSC class 8 class 7 না, তুমি ভাই এখন ইন্টার পড়ো স্টুডেন্ট, তোমার লাইফ সম্পর্কে তুমি সবচেয়ে বেশি আইডিয়া রাখো। তুমি কি এই সাইডে যাবা, নাকি তুমি বাম দিকে যাবা, নাকি তুমি পিছন দিকে একদম মহাসাগরে পড়ে যাবা, এটা তোমার ব্যাপার। তোমার লাইফের ডিসিশন এখন তোমার কাছে চলে আসছে। এটা আমরা বুঝতে চাই না, আমরা এই জিনিসটা বুঝতে পারি না। আমরা কখন বুঝতে পারবো জানো? যখন তোমার ভার্সিটির রেজাল্ট দিয়ে দিবে তখন। একটু প্যাথেটিক লাগতে পারে, কিন্তু একটু মনে হতে পারে ভাই একটু এক্সাগারেটেড কথাবার্তা বলতেছে, বাট এটা রিয়েলিটি, ঠিক আছে? তোমার আব্বা আম্মা কিছু বলবে না, কারণ তারা তোমাকে খুবই ভালোবাসে, কিন্তু তোমার পরিবার, তোমার বন্ধু বান্ধব থেকে তুমি অটোমেটিক্যালি এই খোটাটা তুমি পেয়ে যাবা। তো ভাইয়া তোমাকে যেহেতু অনেক আগেই বলতেছি, তোমার বহুত সময় আছে, তুমি এখন থেকে প্রপারলি টাইম ইউটিলাইজ করো, কিছু যায় আসে না। 1-1.5 বছর যদি তুমি কষ্ট করো কিচ্ছু যায় আসে না। তারপর একটা তোমার সময়, আমি বলতেছি না পরবর্তীতে কিন্তু তুমি শান্তিতে থাকবা, একদমই বলতেছি না। আমি নিজে মেডিকেলে পড়তেছি, আমি ভাই এখন ফাইনাল ইয়ারে, আমি বলতেছি না আমি শান্তিতে আছি, আমি ইভেন তোমাদের চেয়ে বেশি প্যারায় আছি, বাট প্যারায় থাকলেও আমার একটা অ্যাটলিস্ট ট্যাগ আছে, তাই না? আমি মেডিকেল পড়তে যেহেতু আমি এনিহাও আল্লাহর রহমতে, যদি আল্লাহ রহমত করে তাহলে আমি ডক্টর হইতে পারি, সিম্পল। সো এইটা একটা তোমাকে অর্জন করতে হবে। এই অর্জন করার জন্য তোমার 1.5 বছর মতো আমার যে সময়টা আছে একটু কষ্ট করতে হবে, ঠিক আছে? That's it, একটু কষ্ট করতে হবে, বাকিদের চেয়ে একটু বেশি কষ্ট করতে হবে, এটাই। কারণ তুমি যদি কষ্ট কম করো, আরেকজন যদি কষ্ট বেশি করে, আল্লাহ কাকে দিবে তুমি বলো? আল্লাহ তোমাকে দিবে নাকি ওকে দিবে? খুব সিম্পল, আল্লাহ ওকে দিবে, এটাই তো, ও তো এটা প্রাপ্য, ঠিক আছে? আচ্ছা, তাইলে কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে যেটা করবা, এনি how YouTube থেকে ভিডিও কালেক্ট করে বা যেখান থেকে পারো, আমি তোমাকে অনেক সোর্স দিয়ে দিয়েছি, সেখান থেকে তুমি শর্টকাটে ম্যাথগুলো এখন সলভ করবা। কখন? আগে তুমি সিকিউ পড়ে ফেলবা, আগে এমসিকিউ ভালো করে পড়ে ফেলবা, অনুশীলনী এমসিকিউ ভালো করে মুখস্থ করে ফেলবা। তারপর তুমি যদি সময় পাও সপ্তাহে 1 থেকে 2 দিন এটা আলাদা করে টাইম রাখবা, শর্টকাটে ম্যাথ সলভের নিয়মগুলো শিখে নিবা এবং ওই অনুযায়ী তুমি কেমিস্ট্রি ফিজিক্সের ম্যাথগুলো সলভ করার ট্রাই করবা, গাণিতিক সমস্যাগুলো সমাধান করার ট্রাই করবা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। ক্লিয়ার? তো সেই জন্য ভাই আমি বায়োলজি কেমিস্ট্রির এক সাইডে রাখছি, আবার বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স এখানে ইনক্লুড করবো, এটা আমি থিওরিটিক্যাল পার্ট একসাথে রাখছি, তারপর আমি কেমিস্ট্রি ফিজিক্সে আবার আলাদা করে রাখছি এই একটা পয়েন্টের জন্য, ঠিক আছে? তাহলে ভাই আমাদের সায়েন্সের টপিকগুলো সব শেষ। এখন যেটা সবচেয়ে বেশি কোয়েশ্চেন হয় সেটা হচ্ছে এই যে লাস্টে যেটা লিখছি এটা নিয়ে, জিকে আর ইংলিশ নিয়ে, তাই না? তোমরা অনেকেই জিজ্ঞাসা করো ভাই এখন থেকে আমার জিকে আর ইংলিশে কি করা উচিত, অনেকে করে, এটা প্রায় একটা খুব কমন একটা কোয়েশ্চেন, আসলে এটা করা উচিত, আমি নিজেও করছিলাম আসলে যখন আমি ইন্টারে ছিলাম। আচ্ছা, তাহলে জিকে ইংলিশ নিয়ে একটা কথা বলি ভাইয়া। আচ্ছা, তোমার ইংলিশে তুমি এখন থেকে ফোকাস দিবা, ঠিক আছে? ইংলিশে খুব ভালো করে ফোকাস দিবা। সেটা কি? ইংলিশে তুমি একটা কাজ করবা, সেটা হচ্ছে অ্যাপেক্স বইটা কিনে ফেলবা। এটা খুবই ভালো একটা বই, ইভেন যারা বিসিএস প্রিপারেশন নেয় বা যে কোনো প্রিপারেশনের জন্য, চাকরি প্রিপারেশনের জন্য, ওরাও কিন্তু এটা পড়ে। ইভেন ওখানে মেডিকেলের সবগুলো কোয়েশ্চেন আছে আগের, আর বিসিএস এর সবগুলো কোয়েশ্চেন আছে। তাহলে তুমি কোন কোয়েশ্চেন ফোকাস করবা? তুমি ঢাবির কোয়েশ্চেন ফোকাস করবা, বিসিএস এর কোয়েশ্চেন ফোকাস করবা, মেডিকেলের কোয়েশ্চেনগুলো ফোকাস করবা, প্রিভিয়াস ইয়ারেরগুলো আর কি, ঠিক আছে? এই তিনটা জিনিসকে তুমি ফোকাস করে তুমি প্রত্যেকটা টপিক সিলেক্ট করে করে পড়বা। ভাই টপিক কোত্থেকে পাবো? ভাই হাজার হাজার ভিডিও আছে, কিংবা তুমি ইভেন টপিক যদি গুগলে খোঁজো তাও পাবা যে মেডিকেলের জন্য কোন কোন টপিকগুলো পড়া লাগবে। খুব সিম্পল, একটা গ্রামাটিক্যাল পার্ট আছে, একটা ভোকাবুলারি বিশাল একটা পার্ট আছে। তুমি আগে ভোকাবুলারি ফোকাস করো, কিংবা তুমি যখন গ্রামাটিক্যাল, যখন তুমি এদিকে ভয়েস পড়বা কিংবা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পড়বা, ঠিক আছে, তার সাথে সাথে তুমি মেডিকেল স্ট্যান্ডার্ড পড়াগুলো এখান থেকে অ্যাপেক্স থেকে পড়ে ফেলবা।
আমার কথা বুঝতে পারছো? ধরো তুমি যেদিনে এখান থেকে রাইট ফর্ম অফ ভার্বসের পার্টটা পড়তেছো, ঠিক সেদিনেই তুমি কি করবা, রাইট ফর্ম অফ ভার্বস আমার মেডিকেলের জন্য কীরকম লাগবে সেটা অ্যাপেক্স, কিংবা অ্যাপেক্স না হইলেও আরেকটা খুব ভালো সাজেশন দিই, সেটা হচ্ছে তোমরা নীলক্ষেত বলো কিংবা তুমি যেখানে থাকো না কেন ওখানে তুমি যে লাইব্রেরিতে যাবা, লাইব্রেরিতে গিয়ে কিংবা তুমি যদি ঢাকার বাইরে থাকো কিংবা তুমি যদি চট্টগ্রামের বাইরে থাকো, তুমি কিন্তু চাইলে অর্ডারও দিতে পারবা। সেটা হচ্ছে তুমি নীলক্ষেত থেকে কিংবা একদম ভালো একটা বুক হাউস থেকে তুমি কিন্তু আগের বছরের যে আমাদের প্রসিদ্ধ কোচিং সেন্টার আছে, আমাদের রেটিনা আছে, উদ্ভাস উন্মেষ আছে, আমি আলাদা করে কিছু বলতেছি না, যেটা গুরুত্বপূর্ণ এটাই বলতেছি, মেডিকো আছে, মানে যাই আছে তোমার ইচ্ছা, ঠিক আছে? ওখান থেকে তুমি জিকে আর ইংলিশের বইটা কালেক্ট করে নিবা, ওদের আগের বছরের বইগুলো আছে, ঠিক আছে? এটা জাস্ট আমি তোমাকে একটা জাস্ট আলাদা ট্রিক্স দিলাম, কাজে আসবে। যেমন অ্যাপেক্সে কিন্তু ভাস্ট আছে, এখন যেহেতু সময় আছে সো ভাস্ট পড়তে পারবা, কিন্তু তুমি যদি আরও সিলেক্টিভ পড়তে চাও তাহলে কি করবা, আগের বছরের যে ইংলিশ জিকে বইগুলো আছে ওদের থেকে কালেক্ট করে নিবা, কম দামে পাবা, যেহেতু পুরাতন বই কম দামে পাবা। সো ওখান থেকে তুমি একটা জাস্ট আইডিয়া নিবা মেডিকেলের জন্য আমার কতটুক লাগে, অ্যান্ড ওই অনুযায়ী তুমি অ্যাপেক্সে প্র্যাকটিস করবা, both for GK and English দুইটাতে সেম করবা, ঠিক আছে? তাহলে ভাই আমি এখন থেকে কি জিকে পড়া শুরু করবো? আচ্ছা তোমাদের ইংলিশ পার্টটা তাহলে বোঝা হয়ে গেছে, কি করবা? অ্যাজ ইউজুয়াল তো আমি HSC র জন্য ফোকাস করে পড়বো, HSC র জন্য আমি রিটেন পার্ট অবশ্যই পড়বো, তার পাশাপাশি আমি সপ্তাহে একটা রুটিন করব। রুটিনের মধ্যে ধরো আমি ডেইলি 1 ঘন্টা রাখতে পারি, কিংবা সপ্তাহে আমি 6 ঘন্টা মতো রাখতে পারি। কি বলছি? সপ্তাহে 5 থেকে 6 ঘন্টা রাখবো ইংলিশের জন্য। যখন আমি অ্যাজ ইউজুয়াল, ভাই অনেকে তো বলে ভাই আমি তো এমনিতেই এই যে HSC র জন্য আমি ইংলিশ সপ্তাহে 5 ঘন্টা পড়তে পারি না, সমস্যা নাই ভাই, সপ্তাহে তুমি 5 ঘন্টা পড়ো, তার পাশাপাশি তুমি 1 থেকে 1.5 ঘন্টা রাখো এই অ্যাপেক্স অথবা আগের বছরের যে তোমার ইংলিশ জিকে ডাইজেস্ট আছে, তারপর হচ্ছে আমাদের এরকম বিভিন্ন বই আছে না কোচিং সেন্টারের, ওখান থেকে তুমি ওগুলো কালেক্ট করে তুমি একসাথে কোরিলেভেন করে দুইটা একসাথে পড়ো। ক্লিয়ার হয়েছে কি বুঝাতে চাইছি? মানে যেদিন যে টপিক পড়বা ওই অনুযায়ী তুমি মেডিকেল স্ট্যান্ডার্ড সবগুলো সলভ করে ফেলবা, যাতে তোমার একদম পুরোপুরি ওইটা আইডিয়া ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, আর জিকে কি করবা জানো? জিকে এখন হচ্ছে এক্সট্রা কিছু পড়তে হবে না। জিকে হচ্ছে ওই যে বললাম আগের বছর থেকে যে কোনো একটা জায়গা থেকে বইটা কালেক্ট করে নিতে পারো, সেটা তুমি রেটিনা, উন্মেষ, উদ্ভাস যাই হোক, বা আমাদের যে কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক, যেটা তোমরা চাইলে এই বুকটা চাইলে নিতে পারো, ঠিক আছে? এই বুকটা তোমরা পারচেস করতে পারো, কিংবা অফলাইনে বই নিতে পারো। ওখানে কিন্তু সব টপিক সাজানো আছে, কোন কোন টপিকগুলো জাস্ট মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ ওগুলো ওখানে দেওয়া আছে, ইভেন তোমার সব কিছু ইনক্লুডেড পুরোপুরি করা আছে। সো তুমি ওইটা নিয়ে আপাতত এখন থেকে জাস্ট 3 পেজ 5 পেজ পড়তে পারো। বাট আমি বলবো না জিকে তোমার যদি HSC একাডেমিক্সে একদম যদি প্যারা থেকে যায়, তুমি যদি এই কনফিডেন্সটা না পাও যে আমি গোল্ডেন এ প্লাস পাবো, আমি কিন্তু এ প্লাস বলতেছি না, গোল্ডেন এ প্লাস বলতেছি, কারণ তুমি যদি গোল্ডেন এ প্লাস ফোকাস রাখো অ্যাটলিস্ট এ প্লাস তুমি পাবা, ঠিক আছে? এখন যদি তুমি এই জিনিসটা নিয়ে কনফিউজ থাকো, তোমার ভাই জিকে পড়া দরকার নাই, আমি তোমাকে এটা এনশিওর করতেছি জিকে পড়ার দরকার নাই। একটা কাজ করতে পারো, সেটা কি, তুমি হচ্ছে আন্তর্জাতিক পার্টটা একটু একটু টাচ দিবা। যেদিন তুমি ইংলিশ 5 ঘন্টার পরে 1 ঘন্টা এক্সট্রা পড়বা, সেদিনেই তুমি জিকের জন্য 1 ঘন্টা একটা টাইম রাখবা, সপ্তাহে 1 ঘন্টা এনাফ।
ঠিক আছে? 1 ঘন্টা টাইম রাখবা কিসের জন্য? জিকের জন্য। কি ইন্টারন্যাশনাল পার্টটা, যেহেতু এখন আবার আন্তর্জাতিক আসা শুরু করছে, ইন্টারন্যাশনাল পার্ট শেষ হলে তারপর তুমি দেশীয় জিনিসগুলো পড়তে পারো, সমস্যা নাই, কারণ দেশীয় থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসবে। 10টা কোয়েশ্চেন আসবে না, তার মধ্যে দেখা যাবে তোমার 7 থেকে 8টা দেশ থেকে আসে, কিংবা বাইরে থেকে আসলে ওগুলো দেশের সাথে রিলেটেড থাকে। একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে না? তাইলে আমরা কিভাবে HSC 26 কিভাবে এখন থেকে মেডিকেলের প্রস্তুতি নিব, প্রত্যেকটা টপিক সিরিয়ালি বলা হয়েছে। আমি আরেকবার জিনিসটা রিপিট করতেছি, আরেকবার জেনে নাও। ফার্স্ট আমার টার্গেট হবে A+, any how. Second আমার টার্গেট হবে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্সের থিওরিটিক্যাল পার্টগুলো কীভাবে পড়বো, দাগায় দাগায় একদম ঠোঁটস্থ মুখস্থ উইথ অনুশীলনী সলভিং। শেষ। 3 নাম্বার পার্ট কেমিস্ট্রি ফিজিক্সের পড়বো তো আমরা সিকিউর জন্য একদম ভালো করে ম্যাথ সলভ করবো একদম ভালো করে। এছাড়াও ক্যালকুলেটর ছাড়া কীভাবে শর্টকাটে ম্যাথ সলভ করা যায় ওইটা এখন থেকে শেখা শুরু করবো। শেষ। আচ্ছা, চতুর্থ ইংলিশ আর জিকে, এটাতে কী করবো পুরোপুরি বলে ফেলছি। ইংলিশের ক্ষেত্রে যখন আমি যে টপিক পড়বো তার সাথে অ্যাপেক্স কিংবা আগের বছরের গাইড আমি যেখান থেকে পাই ওইটা কালেক্ট করে ওখান থেকে পুরোপুরি সলভ করবো। অ্যান্ড আমরা ভোকাবুলারি পার্টটা এখন থেকে পড়া শুরু করব। সপ্তাহে আমি যদি ইংলিশের জন্য বলি সপ্তাহে 5 থেকে 6 ঘন্টা অবশ্যই টাইম রাখবা। এটা তোমার HSC তে A+ পাওয়ার জন্য কিন্তু একটা ভাইটাল জিনিস, অবশ্যই এই টাইমটা রাখা লাগবে। এছাড়াও যদি আমি জিকের কথা বলি, পড়ার দরকার নাই, যদি পড়ো তাহলে ইন্টারন্যাশনাল পার্টটা এখন থেকে পড়া শুরু করো, সেটা হচ্ছে সপ্তাহে 1 থেকে 2 ঘন্টা টাইম রাখলে তোমার জন্য মোর দেন এনাফ, ঠিক আছে? তাহলে তুমি যদি এই যে আমি তোমাকে 4টে স্ট্র্যাটেজি দিলাম, জাস্ট এই 4টা যদি ফলো করতে পারো, আমি তোমারে বলতেছি যদি আমার কথা মতো তুমি চলো একদম প্রপার গাইডেন্স সহ এবং প্রপার তুমি একদম অধ্যাবসায় মেনটেন করে, ঠিক আছে, পার্সেভারেন্স ওয়েতে একদম পারফেক্টলি যদি আগাও, আমি এটা এনশিওর করতে পারি যে তোমার মেডিকেল একটা সিট খুবই কনফার্ম, একদম ইজিলি কনফার্ম হবে। ইভেন তুমি ঢাকার একটাতে চান্স পাইতে পারো। ইভেন যদি তুমি একদম বেটার ওয়েতে, একদম বেস্ট ওয়েতে নিজেকে একদম প্রপারলি আগাও, এই 1.5 বছর যদি তুমি স্যাক্রিফাইস করতে পারো, তুমি অবশ্যই ঢাকা মেডিকেলে পাবা, ঠিক আছে? আমরা দেখতেছি আমাদের এই যে আমরা এখন ফাইনাল ইয়ারে ভাই, আমাদের জুনিয়র অলমোস্ট 3 থেকে 4টা ব্যাচ চলে আসছে, 3-4টা ব্যাচ অলরেডি চলে আসছে, ঠিক আছে? সো আমরা সবাইকেই দেখতেছি, হাজার হাজার স্টুডেন্ট দেখতেছি, তারা তোমার মতো, তারা আমার মতো স্টুডেন্ট, আমরাও তোমার মতো স্টুডেন্ট ছিলাম, একদম নর্মাল স্টুডেন্ট, নিজেকে এখন নর্মাল মনে হবে, ঠিক আছে? কিন্তু তুমি যদি একটু বাকিদের চেয়ে আলাদা হইতে চাও, বাকিদের চেয়ে একটু কষ্ট বেশি করো, এখন থেকে করো। কারণ ওই যে অ্যাডমিশনের আগে যে 3 মাস, তখন তুমিও কষ্ট করবা, ও কষ্ট করবে, ওইটা দিয়ে কিন্তু জাজমেন্ট হয় না, জাজমেন্ট হয় কি শুরুতেই কষ্ট করতেছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।